আল্লাহ নবীর অপর একজন সাহাবী, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু, যে ওমর সম্পর্কে আল্লাহ নবী বলেছিলেন, আল্লাহ নবী বলেছিলেন আনা খাতামুন নবীন লা নবিয়্যা বাদি। আল্লাহ নবী বললেন আমি হলাম শেষ নবী, আমার পরে কেউ নবী হবে না। ওয়ালাউ কানা বাদ নবিয়ান লাকানা ওমর নবিয়ান। আল্লাহ নবী বললেন আমার পরে যদি কেউ নবী হতো, আমি আল্লাহ নবী বলছি ওমর নবী হতো।
একটু মহব্বতে বললেন না? এই হাদিসের দ্বারাতে প্রমাণিত হচ্ছে হযরত ওমরের ভিতরে নবী হওয়ার যোগ্যতা ছিল, কিন্তু নবীর সিলসিলা খতম হয়ে গেছে, নবী আর হবে না।
আল্লাহ নবী বললেন রাবাইতু উমর ইয়াসিরু ফিল জান্নাতি। আল্লাহ নবী বললেন আমি রাসূলুল্লাহ, আমি নিজে চোখে দেখেছি আমার সাহাবী ওমর আল্লাহ পাকের দয়ার জান্নাতের ভিতরে ঘুরছে।
একটু জোরে বলেন না। আল্লাহ নবী বলছেন আমি নিজে চোখে দেখেছি আমার সাহাবী ওমর কোথায় ঘুরতেছে? জান্নাতে। ইনিও কিন্তু নবী ঘোষিত জান্নাতি সাহাবী, আর ইনি হচ্ছেন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ওমরকে ডেকে বললেন, ওমর আমি তোমার জন্য একটা খুশির সংবাদ এনেছি। ওমর, কি খুশির সংবাদ ইয়া রাসূলুল্লাহ? তা আল্লাহ রাসূল বললেন, ওমর আমি আল্লাহ রাসূল বলছি তুমি জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। আর যেই আল্লাহ রসুল বলেছেন ওমর তুমি জান্নাতি, ওমর রাদিয়াল্লাহু আনহু, হুজুর আপনি আমাকে জান্নাতি হিসাবে ঘোষণা দিলেন, হুজুর আমি আজকে থেকে আর নামাজ পড়ব না। আজকে থেকে আর কথা বলেন নামাজ পড়বো না, কারণ জান্নাতি সার্টিফিকেট যেহেতু পেয়ে গেছি তো ফাও খেটে, আরে এমনি আমাদের সার্টিফিকেট নেই তাই আমরা মসজিদ মুখ হইনি, আর হুজুর তো অটোমেটিক জান্নাতি সার্টিফিকেট। হুজুর আমি আজকে থেকে নামাজ পড়বো না হুজুর। আল্লাহ রসুল বললেন, ওমর আমি রসুল বলছি তোমাকে নামাজ পড়তে হবে না, যাও বাড়ি চলে যাও, যাও। হুজুর বাড়ি গিয়ে শুয়ে পড়েছে, নামাজ পড়বো না, বাড়ি গিয়ে শুয়ে পড়েছে। আল্লাহ আমাকে ওমর হুজুরের বাড়ি দেখিয়েছেন। এখন সৌদি সরকার হুজুরের ঘরটাকে লাইব্রেরি তৈরি করেছে, ওমর রাদিয়াল্লাহু আনহুর বাড়ি।
আল্লাহ আমাকে এবারে বদর সফর করালেন। বদর, বদর কোথায় গো? ইসলামের ইসলামের প্রথম যুদ্ধ হয়েছিল কোথায়? বদরে। সোহাদায় বদরদের মাজার জিয়ারত করলাম, চোদ্দ জন সোহাদাদের মাজার। আল্লাহ আমাকে রাতের বেলা নিয়ে গেলেন। আমি যখন সোহাদায় বদরদের হুজুরদের মাজার জিয়ারত করছিলাম, আমার যেন মনে হচ্ছিল হুজুরদের কবরের ভিতর থেকে আল্লাহর জান্নাতি খুশবু বার হচ্ছে। আরো জোরে বলুন। ওই বদরের যুদ্ধে নিহত হয়েছিল বেঈমান আবু জাহাল। কে গো? আবু জাহাল।
ওই বদরে আবু জেহেলকে পুঁতে দেওয়া আছে। এই বাবা, কবর দেওয়া একরকম আর পুঁতে দেওয়া, তো আবু জেহেলকে পুঁতে দেওয়া আছে গো। আমি আর মোয়াল্লেমকে বললাম, সে শয়তান কোথায়?
তো বলছে হুজুর আগে আছে।
চলো ওর কাছে একটু যাই। গিয়ে দেখি শয়তানকে যেখানে পুঁতে দেওয়া, এই এতটা উঁচু করে পাথর দিয়ে ঘেরা দেওয়া। তা আমার সাথী যারা ছিল বলছে, হুজুর
এই সেই শয়তানকে পুঁতে দেওয়া এখানে। বলবে হ্যাঁ খোকা। তো বলছে হুজুর আপনি যদি একটু অনুমতি দেন ওর কবরে একটু মুতে দেবো। এই তো মুতে দে, তোর অনুমতির কি আছে?
দে মুতে দে।
তো দেখলাম বলার পরে তিন চারজন কাজ শুরু করে দিয়েছে।
দে মুতে।
কেউ জুতো খুলে মারতেছে, তুই কাজটা করেছিস কি? তোর কবরে, তোর কবরে, তোর কবরে পেশাব করে, কার কবরে পেশাব করবে?
আবু জেহেলের ঘরগুলো সব কি পেশাব পায়, হাজিরা যায় ওর ঘরে মুতে দে মুতে দে। শয়তান। আমার ছেলে, আমার ছেলে আমার সঙ্গে ছিল, আমার স্ত্রী আমার সঙ্গে ছিল, আমার মেয়ে আমার সঙ্গে ছিল। আমার ছেলে বলছে, আব্বা
ওর কবরে আমি একটু মারবো, গুনে গুনে একশোটা লাঠি মারবো ওর কবরে। তো দেখলাম ছেলেটা ওর কবর লাঠি মারতে মারতে নিজের হাত কেটে গেল, কিন্তু লাঠি মারা বন্ধ করে না, পুরো একশোটা পুরালো। তারপরে যিনি আমার মোয়াল্লেম ছিলেন বলছে, হুজুর আপনি আসুন, সাহাবীদের ঘর দেখাবো আপনাকে। এখানে কেউ আছেন? বদরে যাওয়া মানুষ এখানে কেউ আছেন? নেই।
আমাকে নিয়ে গেলেন,
সাহাবীদের বাড়ি দেখালেন, দুই দিকে বাড়ি, মাঝখান দিয়ে রাস্তা, সেই মাটির ঘর। আমি অবাক হয়ে গেলাম, দেড় হাজার বছর আগের সাহাবীদের ঘরের চাল ছিল কিসের? কিসের গো?
খেজুরের পাতা। সেই পাতা আজও আমি চামড়ার চোখে দেখে এসেছি।
দেড় হাজার বছর আগের সেই খেজুরের পাতা সাহাবীদের ঘরের চালে আজও সেই দেড় হাজার বছর আগের খেজুর পাতা। সুবহানাল্লাহ বলুন।
আমার স্ত্রীর হাতটাকে ধরে আমি বললাম, আমার সঙ্গে এসো, চলো একটু আমার নবী সাহাবীদের ঘরের ভিতরে একটু যাই। ছেলের হাতটাকে ধরে বললাম, আমার সঙ্গে আয়। মেয়ের হাতটাকে ধরে আমার সঙ্গে আয়, আমার নবী সাহাবীদের ঘরের ভিতরে চল একটু যাই। কোন সাহাবীর ঘর রে, তাদের ঘরে ধুলি বালু অন্তত আমাদের গায়ে একটু লাগুক। ওমর রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়বেন না বলে শুয়ে পড়েছে, জান্নাতি সার্টিফিকেট পেয়ে গেছি।
মদিনার মসজিদে নববী শরীফে আযান হয়ে গেল। মদিনার মসজিদে নববীর মুয়াজ্জিন হাবশি বেলাল, মদিনার মসজিদে নববী শরীফে হাবশি বেলাল যখন আযান দিতে, হাবশি বেলালের আযানের আওয়াজ আল্লাহ পাকের আরশ মুআল্লাতে পৌঁছে যেত।
জোরে বলতে পারলেন না?
তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে বলুন নারায়ে তাকবীর।
আজও হাজীদের কাছে শুনে দেখবেন মক্কা মদিনার আজান ডাইরেক্ট শুনলে কলিজা ছিঁড়ে যায়, হাজীরা পাগল হয়ে যায়, হাজীরা দেওয়ানা হয়ে যায়। মক্কা শরীফ মদিনা শরীফে তাহাজ্জুদের আজান হয়। হজের পিরিয়ডে মক্কা শরীফে আমরা তাহাজ্জুদের নামাজ পড়তাম, মদিনা শরীফে তাহাজ্জুদের নামাজ পড়তাম। মক্কা শরীফ মদিনা শরীফ। আল্লাহু আকবার, আজান হয়ে গেছে মদিনার মসজিদ, সাহাবীরা সব মসজিদে এসেছেন, আল্লাহর রাসূল মসজিদে এসেছেন। শুয়ে আছে কে? কে? নামাজ পড়বো না, সার্টিফিকেট পেয়ে গেছি। আল্লাহ রসুল আসছেন, সাহাবীরা এসছেন। আল্লাহ রসুল এসে বললেন, সাহাবীরা, আজকের মসজিদের জামাত শুরু হওয়ার আগে মসজিদের দরজা বন্ধ করে দেবে। এই কথাটা আল্লাহ নবী ইতিপূর্বে কোনোদিন বলেননি। এ সাহাবীরা, এ আজকের মসজিদের জামাত শুরু হওয়ার আগে শুরু হওয়ার আগে এই মসজিদের দরজাগুলো বন্ধ করে দিবি বাবা। আল্লাহ নবী ইমামতির জায়গায় চলে গেলেন, সাহাবীরা মুক্তাদির জায়গায় চলে গেলেন, মসজিদের দরজা বন্ধ করে দেওয়া হলো, ভিতরে নামাজ শুরু হলো। যেই নামাজ শুরু হয়ে গেছে, ওমর রাদিয়াল্লাহু আনহু ঘরের ভিতরে থাকতে পারেননি, অমনি ঘর থেকে বেরিয়ে ছুটেছেন মসজিদের দিকে। সুবহানাল্লাহ বলুন, জোরে বলতে পারলেন না?
ছুটে ছুটে এসে দেখে মসজিদের দরওয়াজা বন্ধ, মসজিদের ভিতরে জামাত হচ্ছে। ওমর রাদিয়াল্লাহু আনহু মদিনার মসজিদে নববী শরীফের চারিদিকে ছুটছেন কাঁদছেন, চারিদিকে ছুটছেন কাঁদছেন, চোখ দিয়ে দাদা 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 করে পানি গড়িয়ে যায়। মদিনার মসজিদে নববী শরীফের চারিদিকে ছুটছেন কাঁদছেন। কিছু সময় পরে মদিনার মসজিদে নববীর দরওয়াজাতে আঘাত করলেন, দরওয়াজা খুলে গেল। আল্লাহ নবীর পিছনে নামাজে মশগুল হয়ে গেলেন। আল্লাহ নবী নামাজ শেষ করে পিছনের দিকে তাকিয়ে দেখে হযরত ওমর দাঁড়িয়ে।
আল্লাহ রাসূল, ওমর, এই তুমি তো বললে নামাজ পড়বো না, তুমি আসলে কেন? এই তুমি তো বলেছিলে নামাজ পড়বো না, এই তুই মসজিদে আসলে কেন? আল্লাহ নবী নূরের বদনের দিকে তাকিয়ে ডুকরে কেঁদে ফেলেছেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি নামাজ পড়বো না বলে ঘরে গিয়ে শুয়ে পড়েছিলাম। মদিনার মসজিদে নববী শরীফে যখনই আযান হলো, ওই আযানের আওয়াজ আমার কানে আসার সঙ্গে সঙ্গে সমস্ত শরীরে একটা জ্বালা শুরু হয়ে গেল।
সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলতে পারলেন না?
সমস্ত শরীরে একটা জ্বালা শুরু হলো। মদিনার মসজিদে নববী শরীফে যখনই নামাজের সময় হলো, আমার মদিনার মসজিদে আমি যখনই আজান হলো, সমস্ত শরীরে আমার জ্বালা শুরু হলো, আমি থাকতে পারলাম না। অমনি মসজিদে ছুটেছি, এসে দেখি ভিতরে নামাজ হচ্ছে, দরওয়াজা বন্ধ। আমি মদিনার মসজিদে নববী শরীফের চারিদিকে ছুটছিলাম, কাঁদছিলাম, ছুটছিলাম, কাঁদছিলাম, ভিতরে যেতে পারছি না, নামাজে শরীক হতে পারছি না। হুজুর আমি কাঁদতেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কলিজার ভিতরে একটা জ্বালা শুরু হয়ে গেল, আমার কলিজার ভিতরে একটা যন্ত্রণা শুরু হয়ে গেল। কলিজার জ্বালা, কলিজার যন্ত্রণা সহ্য করতে পারলাম না। অমনি মসজিদের দরওয়াজায় আঘাত করলাম, দরওয়াজা খুলে গেল। আমি আপনার পিছনে নামাজে শরীক হওয়ার সঙ্গে সঙ্গে কলিজার জ্বালা ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ, জান্নাতি সার্টিফিকেট পেয়েও কি নামাজ বাদ দিয়ে শুয়ে থাকতে পেরেছেন? হ্যাঁ? আর আমরা কি করি বাপ? আমরা কি করি? আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত নসিব করুন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। এ ছেলেরা, सांस जब तक जारी है तौबा की दरवाजा तब तक खुला हुआ है।
सांस बंद हो जाएगा, तौबा की दरवाजा भी बंद हो जाएगा। নিঃশ্বাস যতক্ষণ জারি আছে তওবার দরজা ততক্ষণ, জোরে বলুন, নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে তওবার দরজাও, শ্বাসের কোনো, নিঃশ্বাসের কোনো গ্যারান্টি আছে বাবা? ফিরে এসো, যা হওয়ার হয়ে গেছে আজ পর্যন্ত স্টপ করো। নামাজ ছেড়ে দিয়েছো, রমজান শরীফের ফরজ রোজা ছেড়ে দিয়েছো, মিথ্যা কথা বলেছো, চিটিংবাজি করেছো, যা হওয়ার হয়ে গেছে, আজ পর্যন্ত স্টপ করো। তওবার বাংলা মানে হচ্ছে প্রত্যাবর্তন করা। তওবার বাংলা মানে কি বলছি? প্রত্যাবর্তন করা, ফিরে আসা, ফিরে এসো, তওবা করো।
বান্দার গুনাহ যদি হয় আসমান পর্যন্ত, আল্লাহ পাকের ক্ষমা আরশে আজিম পর্যন্ত। সুবহানাল্লাহ বলতে পারলেন না?
বান্দার গুনাহ যদি হয় আসমান পর্যন্ত, আল্লাহ পাকের ক্ষমা আরশে আজিম পর্যন্ত।
সুবহানাল্লাহ বলুন।
ফিরে এসো বাবা, আর পাগলামি করোনি। এই যে সামনে আপনার এই যে কি বলে রমজান শরীফের মাস আসছে গো, অনেক সুস্থ সবল মানুষ ইচ্ছা করে রমজানের রোজা ছাড়ে না, ছাড়ে না। যারা সুস্থ শরীরে রমজানের একটা রোজা ছেড়ে দেবে, সারা বছর রোজা রাখলেও ওই একটা ফরজ রোজার কাজা আদায় হবে না। সব এখন থেকে নিয়ত করে নেন, আল্লাহ পাক যেন আমাদের একটি মাস ফরজ রোজা আদায় করার তৌফিক দেন। বলুন আল্লাহুম্মা আমিন। মায়েরা তো গল্প করেই যাচ্ছে, আমরা এদিকে ওয়াজ করেই যাচ্ছি, আর মায়ের ওদিকে গল্প। এক বাস্তব বলছি না বাস্তব বলছি? গল্প করেই যাচ্ছে। বাবা, যেখানে তিনজন মহিলা থাকবে জানবেন ওটা ধর্মতলার পাঁচ রাস্তার মোড় গো। ওসব ওয়াজ শোনে না, ওখানে আজকের গল্প হচ্ছে এবু নন্দাই তোর মা রে, এইসব হচ্ছে তো সব। অনেকদিন পর দেখা হচ্ছে না। মায়েরা আপনারা দুটো কথা শুনুন। অনেক মহিলারাও রোজা রাখে না, ইচ্ছা করে রোজা ছেড়ে দেয়, ইচ্ছা করে ছেড়ে দেয়। যুবকেরা বাবা খবরদার, ফিরে এসো, আল্লাহর কাছে ক্ষমা, আল্লাহ অন্যায় করে ফেলেছি, ভুল করে ফেলেছি, মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন।
আমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান আমির শরীয়ত কুতুবুল আলম দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কোরআন শরীফের একটি আয়াতে শরীফা তেলাওয়াত করতেন আর কাঁদতেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এই আয়াত শরীফা তেলাওয়াত করতেন আর কাঁদতেন আর বলতেন, ও আমার ভক্ত মুরিদেরা, বাবারা, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে এই আয়াত শরীফা যদি নাযিল না করতেন আমি আবু বকর বুক ফেটে মরে যেতাম। কেননা এই আয়াত শরীফার ওসিলায় আমার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে তার কোটি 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 বান্দা বান্দি দিগকে নাজাত দান করবে।
আরো জোরে বলুন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলছে বান্দার খবরদার, বান্দা খবরদার, আমার রহমত থেকে যেন নৈরাশ হয়ে যাবি না। খবরদার, নামাজি হন, রোজাদার হন, আল্লাহওয়ালা হন, জাকিরিন হন, আল্লাহ পাকের রহমত হবে, আল্লাহ পাকের রহমত হবে। নামাজি হন, রোজাদার হন, জাকিরিন হন।
গভীর রাত, নিশুতি রাত, আব্বা ঘুমিয়ে গিয়েছে, মা ঘুমিয়ে গিয়েছে, ছেলে ঘুমিয়ে গিয়েছে, মেয়ে ঘুমিয়ে গিয়েছে। আব্বাকে আড়াল করো, মাকে আড়াল করো, ছেলেকে আড়াল করো, মেয়েকে আড়াল করো, গোপনে গোপনে উঠে পড়ো, গোপনে গোপনে উঠে পড়ো, উযু করো, নামাজের পাটিতে চলে যাও, নামাজের পাটিতে চলে গিয়ে ইস্তেগফার করো, তওবা করো, ইস্তেগফার করো, তওবা করো, সূরা ফাতিহা পড়ো, সূরা ইখলাস পড়ো, দরুদ শরীফ পড়ো, চোখ দুটো বন্ধ করো, হাত দুটো তোলো, হাত দুটো তোলো, চোখ দুটো বন্ধ করো, বিগত জীবনের গুনার দিকে খেয়াল করো।
আজও ছোটবেলায় পায়ের নিচে কোথায় কাটা ফুটেছিল আজও মনে পড়ে না পড়ে না? ও ছোটবেলায় আম চুরি করতে গিয়ে কোথায় মার খেয়েছিলাম মনে নেই? হ্যাঁ, ওটা যদি মনে থাকে কোথায় কোন গোনা করেছি ওটাও তো মনে থাকা উচিত। গভীর রাতে হাত তোলো, চোখ দুটো বন্ধ করো, বিগত জীবনের গোনার দিকে লক্ষ্য করো, আল্লাহকে ভয় করো, জাহান্নামকে স্মরণ করো, দেখবে তোমার অজান্তে তোমার চোখ দিয়ে দরদর করে পানি গড়িয়ে আসবে। অজান্তে চোখ দিয়ে দরদর করে পানি আসবে। যদি বিশ্বাস না হয় আপনারা একদিন নিরালা নির্জনে হাত তুলবেন, নিরালা নির্জনে হাত তুলে দেখবেন অজান্তে চোখ দিয়ে দরদর করে পানি আসবে।
আল্লাহ পাকের দরবারে কাঁদবে, আল্লাহ পাক জীবনের গুনাহ মাফ করে দিয়ে জাহান্নামের আগুন হারাম করে দিয়ে, আল্লাহ পাক জীবনের গুনাহ মাফ করে দিয়ে জাহান্নামের আগুন হারাম করে দিয়ে
কাঁদবেন। এই যে আমরা এখানে বসে আছি, এই যেখানে ওয়াজ নসিহত হচ্ছে, এই দৃশ্যটা আমাদের আল্লাহ দেখছে না দেখছে না? আমাদের আল্লাহ কি ঘুমায় নাকি? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমাদের স্রষ্টা ঘুম থেকে পবিত্র। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ দেখে সব বান্দাবান্দি ঘুমিয়ে, কিছু সংখ্যক বান্দাবান্দি গভীর রাতে নিরালা নির্জনে বসে কাঁদতেছে। আল্লাহ ফেরেশতাদেরকে ডাকে, ফেরেশতারা শোনো, এই যাও তো, এই জায়গাটার নাম আমড়েশ্বর, এই যাও তো ওই আমার ওই আমড়েশ্বরে আমার কিছু বান্দাবান্দি এই গভীর রাতে কাঁদতেছে, ওরা কি চায় একটু শুনে এসো তো। ফেরেশতারা হাজির।
বান্দা কাঁদতেছেন, আল্লাহ পাক জীবনের গুনাহ মাফ করে দিয়ে জাহান্নামের আগুন হারাম করে দিয়ে, আল্লাহ পাক জীবনের গুনাহ মাফ করে দিয়ে জাহান্নামের আগুন হারাম করে দিয়ে। ফেরেশতারা চলে যায়, আল্লাহ পাক আপনার বান্দা গুনাহ থেকে মাফি চায়, আল্লাহ পাক আপনার বান্দা জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ পাক বলেন, ও আমার মালায়েকারা, আমার বান্দা কি আমাকে দেখেছে নাকি? না আল্লাহ, আপনার বান্দা আপনাকে দেখে না। ও ফেরেশতারা, আমার বান্দা বান্দি আমাকে না দেখে, আমার বান্দা বান্দি এতই যদি রোনাজারি করে, এতই যদি কান্নাকাটি করে, আমার বান্দা যদি একবার আমাকে দেখতো কতই না রোনাজারি করতো, কতই না কান্নাকাটি করতো। ও আমার মালায়েকারা, তোরা সাক্ষী হয়ে যা, আমি আল্লাহ পাক আমার ওই সমস্ত রোনাজারি করা বান্দা বান্দিদের জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম।
সাক্ষী হয়ে যাবে।
আল্লাহ পাক বলেন, ও আমার মালায়েকারা, আমার বান্দা কি আমার আযাবে জাহান্নাম দেখেছে নাকি? না আল্লাহ, আপনার বান্দা আপনার আযাবে জাহান্নাম দেখে না। আল্লাহ বলে, ফেরেশতারা, আমার বান্দা আমার আযাবে জাহান্নাম না দেখে, আমার বান্দা যদি এতই রোনাজারি করে, আমার বান্দা যদি এতই কান্নাকাটি করে, আমার বান্দা যদি একবার আমাকে দেখতো, কতই না রোনাজারি করতো, কতই না কান্নাকাটি করতো। ও আমার মালাইকারা, তোরা সাক্ষী হয়ে যা, আমি আল্লাহ পাক আমার ওই সমস্ত রোনাজারি করা বান্দা বান্দির জন্য আমার আযাবে জাহান্নাম হারাম করে দিলাম।
নিঃশ্বাসটা এখনো জারি আছে বাবা। আমার কথাগুলো মন মেনে নেন। ছোট্ট ছোট্ট কথা বললাম, আপনাদের জানা কথা, সব আপনাদের জানা কথা। আমল করেন, জীবনে অনেক অনেক উপকার পাবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ পাক আমাদের সকলকে খাতেমা বিল খায়ের নসিব করেন, বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, সবাই নামাজ পড়বেন, তবে নামাজ পড়তে গেলে তিনটে শর্ত। এক নাম্বার এক নাম্বার হচ্ছে শরীর পাক, দুই নাম্বার হচ্ছে কাপড় পাক, তিন নাম্বার হচ্ছে জায়গা পাক। অনেকে উজু জানে না, গোসল জানে না, হ্যাঁ উজু জানে না, গোসল জানে না, কি করে নামাজে দাঁড়াতে হয় জানে না। সেই দিকে লক্ষ্য করে আমি জলসায় জলসায় আমার মুজাদ্দিদ জামানের প্রধানতম খলিফা আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি হুজুর, যিনি ছিলেন আঠারো হাজার হাদিসের হাফেজ, হুজুর বলে গেলেন, আমার কেতাব যার ঘরে থাকবে আমি রুহুল আমিন তার ঘরে রয়ে গেলাম। বলুন সুবহানাল্লাহ। তো আমি যেখানে যাই আমার সঙ্গে হুজুর আল্লামার কেতাব থাকে, সত্তর টাকা প্রিন্ট, আমি এটা পঞ্চাশ টাকা করে বিক্রি করি। বাবা, আমি এটা পঞ্চাশ টাকা করে বিক্রি করি। আমি আমার একজন ভাইকে দিয়ে পাঠাচ্ছি, পারলে পারলে আপনারা পঞ্চাশ টাকা দিয়ে একটা কেতাব নেবেন। এই যে সামনে রমজান শরীফের মাস আসছে, কোন কোন কারণে রোজা নষ্ট হয়, কোন কোন কারণে রোজা নষ্ট হয় না, হ্যাঁ ইফতারের দোয়া, রোজা নিয়ে কুরবানি করবেন কি করে, আকিকা করবেন কি করে, মৃত্যু ব্যক্তির গোসল দেবেন কি করে, কাপড় কাপড় পরাবেন কি করে, হুজুর সব লিখে গেছেন। পঞ্চাশ টাকা করে দাম, আমি একজনকে দিয়ে পাঠাচ্ছি। আর ঠিক তার পাশাপাশি এই যে সামনে রমজান মাস আসছে, আমি একটা মাদ্রাসা চালাই, আল আমিন মাদ্রাসা এতিমখানা, তার পক্ষ থেকে আমরা এই যে রমজানের চাট বার করেছি, আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। হ্যাঁ, এই ভাই এদিকে আসো তো, এই চাটগুলো সবাইকে দাও তো, কতটা আছে? সবাইকে একটা করে দাও। আর এই এই কেতাবগুলো নিয়ে যাও তো, দাও তো কেতাব দাও। আমার মাদ্রাসার পক্ষ থেকে এই যে রমজান শরীফে এই চাট আপনাদেরকে দিয়ে গেলাম। আর পারলে এই গ্রামের একটা ছেলে আমাকে দেবেন, আপনার ছেলেকে যদি হাফেজ করতে চান আমাকে দেবেন। আর যদি কোনো এতিম ছেলে থাকে, এতিম ছেলে আমাকে দেবেন, সম্পূর্ণ ফ্রি। এতিম ছেলে থাকলে সম্পূর্ণ ফ্রি, এতিম ছেলেদের কোনো খরচ নেওয়া হয় না, সম্পূর্ণ ফ্রি, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি দেবেন যদি কোনো এতিম ছেলে থাকে। পারলে যাকাতের টাকা দেবেন মাদ্রাসায় দেবেন। আল্লাহ পাকের রহমত। আমার ভাই আসছে, সকলের তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, জোরে বলুন নারায়ে তাকবীর। আমাদের সকলার শ্রদ্ধার পাত্র, আমাদের সকলে মহব্বতের মানুষ বড় ভাইজান আসছেন, তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে জোরে বলেন নারায়ে তাকবীর। আমার দাদা পীরের হক সিলসিলা বলো জিন্দাবাদ, আমার দাদা পীরের হক সিলসিলা বলো জিন্দাবাদ। আমাদের সকলের মহব্বতের মানুষ খোকা ভাইজান বলুন জিন্দাবাদ। তাকবীর দাও না জোরে, নারায়ে তাকবীর, আরো জোরে বলো নারায়ে তাকবীর।
হ্যাঁ, ভাষাগত ভুল ত্রুটি ক্ষমা করবেন, দোয়া করবেন। ওই পারলে একটা করে কেতাব নেবেন, কেতাব নেবেন, পড়বেন। আসসালামু আলাইকুম।